গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছি মাঠে দৌড়তে, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। এটা তোমরা সবাই চেনো কম বেশি, যারা আমার ব্লগ দেখে তারা সবাই চেনে এই মাঠটা, কারণ আমি রোজ দৌড়াতে আসি আর তার ভিডিও আমি পোস্ট করি। তাই সকালে চলে
এই বন্ধুরা, আবার সকাল সকাল মাঠে চলে এসেছি। আজ সকালটা শুরু মাঠ দিয়ে। হাই বন্ধুরা, আমার মর্নিং ওয়াক কমপ্লিট। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো মাঠ পুরো একা। Bye bye.
Thank you বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আর তোমরা এরকমভাবেই দেখে যাও আর আমাকে সাপোর্ট করে যাও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট অবশ্যই করো, তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, তোমরা পাশে থাকলেই আমি আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়তে পারবো। কেন এখানে ওখানে যাচ্ছি ঘুরতে, সেগুলো তোমাদের অবশ্যই দেখাতে পারবো, এটাই আমার উদ্দেশ্য। আর লাইক করে দিও, এরকম পাশে থেকো, এই বলে রাখলাম। টাটা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা সবাই ভালো।